আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে চিড়ার ডেজার্ট। খুবই সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। এটা খেতে খুবই মজার, আর সেহরিতেও খেতে পারেন, ইফতারেও খেতে পারেন। পেট ঠান্ডা থাকবে, মনও ভালো থাকবে। মূল রেসিপিতে চলে এসেছি। আমি এক কাপ চিড়া নিয়েছি। চিড়াগুলোকে একটু ঝেড়ে আমি বেছে নিব। একটু ঝেড়ে নিয়েছি। এখন চিড়াগুলোকে আমি ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। আর এখানে নিয়ে নিচ্ছি আমি টক দই। তিন টেবিল চামচ পরিমাণে টক দই নিয়েছি। আর চিনি দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ পরিমাণে দিয়ে দিব। এখন আমি ধুয়ে রাখা ও দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ ওয়ান ফুট কাপ পরিমাণে দিয়েছি। এখন ধুয়ে রাখা চিড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব, মিক্স করে নিব একসাথে। মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি কিশমিশ ধুয়ে দিয়েছি, দুটো কলা আমি কেটে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ পরিমাণে। এখন ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব এখানে নারকেল, নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। এখন আমি আবার মিক্স করে নিব।
ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এই তো হয়ে গেছে আমার চিড়ের ডেজার্ট। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।